ভিডিও এখান থেকে। আসসালামু আলাইকুম, মেহেদী হাসান সবুজ, Mehedi Lifestyle সবাইকে স্বাগতম। তো আজকে আমার বাড়ির ছাদে আমি দেখাতে এসেছি আপনাদের লেবু গাছ আর কি, মালটা লেবু। তো এই গাছটাতে লেবু ধরেছিল কয়টা কয়টা ধরেছিল?
এটা হলো আটত্রিশটা,
আটত্রিশটা লেবু ধরেছিল। তো দেখেন লেবুগুলো অনেক সুন্দর, অনেক বড় বড় লেবু হয়। গাছটা অনেক সুন্দর, টবটা দেখেন, টবটাও অনেক সুন্দর। আব্বু নিজেই তৈরি করেছিল মিস্ত্রিদের দিয়ে। লেবু এখন রয়েছে গাছে প্রায় তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরোটা মতো লেবু আছে। সকালে একটা ছেঁড়া হয়েছে এবং সকালে চারটার মতো ছেঁড়া হয়েছে। তো আসলে লেবু গাছ এ সাইডে আরও আছে, এই যে আপনি দেখেন এখানে লেবু গাছ আছে। এই লেবুটা অনেক সুন্দর এবং এখানে অনেকগুলো লেবু ছিল। এই লেবু গাছটাই লেবু হয়েছিল কয়টা?
ষোলোটা।
ষোলোটা। এই লেবু গাছে লেবু হয়েছিল ষোলোটা। আর লেবু গাছটা খুব পরিচর্যা করে আমার আব্বু। আর দুইটা লেবু গাছ আছে আমার দুই পাশে দুইটা, এবং আরও একটা লেবু গাছ আছে, আসেন আপনাদেরকে দেখাবো। এটা হলো চায়না লেবু। চায়না লেবু গাছটা দেখেন, এখানে চায়না লেবু, এখানে অনেকগুলো চায়না লেবু হয়ে হয়ে আছে, অনেকগুলো চায়না লেবু। এগুলো খুবই মিষ্টি হয়, পাকে, এখনও পাকেনি। কিন্তু এই যে লেবু গাছগুলো আগে দেখালাম, এগুলো হচ্ছে আগে পেকেছে এবং কালারও হয়েছে। দেখেন একেবারে লেবুর কালারটা একেবারে খুব সুন্দর এবং ধরতেও মজা আর প্রচুর রস। তো আপনারা কি করতে পারেন, আপনারা বাসায় হচ্ছে এই ধরনের একটা টব তৈরি করতে পারেন বা এই ধরনের টব তৈরি করতে পারেন অনেকগুলা ছাদের উপরে এই ধরনের টব দিয়ে, তার উপরে মাটি দিয়ে এই ধরনের গাছ, ধরেন এইটা লাগাতে পারেন। তারপরে আমার আব্বু লাস্ট যেটা করলো, ভুট্টা গাছ নিয়ে আসলো। ওই যে বস্তাতেই আছে হচ্ছে মাটি এবং এইখানে আছে আপনার ভুট্টা গাছ। ভুট্টা গাছে যে প্রত্যেকটা ভুট্টা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। সাথে আছে আমার ছোট ভাই মাহমুদুল আলম হাসান সুজন, ও ভিডিও করছে আমার সাথে, আমি রয়েছি কথাতে। আর এটা হচ্ছে আমাদের ছাদ। আসলে ছাদটা অত সাজানো গোছানো নাই। তাছাড়াও ছাদে রয়েছে কিছু ফুল গাছ, আপনারা দেখছেন যে ফুল গাছগুলো এগুলাই। তাহলে আপনারা মোট দেখলেন ফুল গাছ, তারপরে হচ্ছে দেখলেন লেবুর চারা দুইটা, এবং দুটাতে লেবু আছে, এখনো অনেক লেবু আছে। লেবু মাঝে মাঝে পেকে একা একাই পড়ে যায়। তাছাড়াও এখানে আপনি যদি দেখেন, আমি দেখাচ্ছি এবার আপনার এখানে আমার অন্য কাকুদের এখানে রয়েছে লেবু গাছের চারা রয়েছে, ফুল গাছ রয়েছে। তো আপনারা যদি চান, ইচ্ছা করেন যে এরকম ধরনের গাছ লাগাবেন বাসায়, তাহলে লাগাতে পারেন, সেটা আপনাদের জন্যই ভালো হবে। এবং আপনারা লেবু খাইতে পারবেন। ছাদের উপরে এ ধরনের টব প্রথমেই আপনাদের তৈরি করতে হবে, এ ধরনের একটা টব। এ ধরনের টব তৈরি করতে পারলেই আপনারা ছাদের উপরে এ ধরনের লেবু রোপণ করতে পারবেন, লেবু গাছ রোপণ করতে পারবেন, লেবু খাইতে পারবেন। এটা একটু ছোট হয় কিন্তু মিষ্টি হয়। এটা সাইজগুলো একটু বড়, মিষ্টি একটু কম, মানে মিষ্টি হয় কিন্তু হালকা একটু টক থাকে।
এটা একটু টক আছে।
এটা একটু টক থাকে, কিন্তু এই লেবুটা টক থাকে না। তো আমার ছাদটা আমি আপনাদের ঘুরিয়ে দেখালাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Mehedi Lifestyle ফলো করবেন এবং লাইক দিবেন এবং শেয়ার করবেন। আমার আব্বু আসছে ছাদে হাত ধোয়ার জন্য। আব্বু ছাদে অনেক পরিচর্যা করে থাকে। তো এ পর্যন্ত আজকেই, পরবর্তীতে আবার দেখা হবে Mehedi Lifestyle-এ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।